এটা শুধু পদ্ধতিগত একটা সাংবাদিক সম্মেলন বা সাংবাদিক মিট নয়। সংস্থার টাইটেলটা তো হচ্ছে ভারত সংস্কৃতি উৎসব। এটা কিন্তু বলতেই হয় আজকে।
মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। সঙ্গে সঙ্গে বর্ধমানের আর এক সঙ্গীত শিল্পী দেবেশবাবু সেদিন ছিলেন, মানসবাবুকে সঙ্গীত মেলা থেকে পুরস্কৃত করা হয়েছিল, মানস বোস, তিনিও আমাদের ছেড়ে চলে গেছেন। এই দুজনের স্মৃতির প্রতি ভারত সংস্কৃতি সৌধের পক্ষ থেকে আমরা আন্তরিক সমবেদনা প্রকাশ করছি এবং আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে অত্যন্ত ব্যথিত ও শোকাহত। আমরা তার আত্মার শান্তি কামনা করছি।
যাদের মাধ্যমে দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিকতা নানা ক্ষেত্রে খবরের বার্তা নানাভাবে প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের হাতে গিয়ে পৌঁছয়। এটা এখন তো আর বুঝতে পারছেন, একটা মানে বিপন্নতার একটা সময় আমাদের প্রতিবেশী রাষ্ট্রে যেরকম ভাবে একটা ঘটনা ঘটলো, সেগুলো সাড়া দিচ্ছে এবং আপনাদের মধ্যে সাংবাদিক বন্ধুরা সেগুলোকে একদম ঘরে ঘরে তুলে ধরছেন, আপনাদের কৃতজ্ঞতা জানাই। একটু আগেই বলা হলো মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ, তার সঙ্গে সঙ্গে মানস বসুর কথা বলা হলো, তিনি প্রয়াত হয়েছেন। এবং কাকতালীয়ভাবে যেটা আশ্চর্য ব্যাপার, এটা যারা সাংবাদিক তার মাধ্যমে জানান, সঙ্গীত প্রেমীরা জানতে পারেন, মানসদা ছিলেন অসামান্য একজন গানের জগতের নক্ষত্র এবং তাকে আমি রাজি করতে মানে অনেক বেগ পেতে হয়েছে। আমি বাড়ি থেকে বেরোই না, ঘরের মধ্যেই থাকি, আমাকে আবার বাবা কেন এইসব সম্বর্ধনা ইত্যাদি, তাতেও তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সম্বর্ধিত তিনি হয়েছিলেন সঙ্গীত মেলাতে। তো তার দুটি গবেষণার বই আছে। একটি গবেষণার বই হচ্ছে অসামান্য বই, সেটি হচ্ছে ঠাকুর বাড়ির গান। আমরা রবীন্দ্রনাথের গান জানি, কিন্তু বইটির নাম হচ্ছে ঠাকুর বাড়ির গান। সেই গানটি খুব বিখ্যাত বই, দেশ প্রকাশন থেকে বেরিয়েছিল, প্রায় 1000 টাকা মতো দাম। আবার নতুন বইটার কাজ করছিলেন। আমাদের যখন দিনের বেলা মানসদা ছিল তখন রাত, আমাদের যখন রাত মানসদার দিন, এইভাবে কাজ করে তিনি বইটিকে শেষ করেন। বাড়ি থেকে বেশিরভাগ সময় বেরোতেন না এবং খুব দুঃখজনকভাবে তার মৃত্যু, একটা শিল্পীর মৃত্যু এইভাবে হতে পারে এত বড় একজন মানুষের, তার জন্য আজকে আমরা সমস্ত শিল্পীদের পক্ষ থেকে, সাংবাদিকদের পক্ষ থেকে সমবেদনা তার পরিবারে যারা আছে তাদের জানাই।
ভারত সংস্কৃতি উৎসব 2024 আজকে এক বিশেষ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে, যেটা আমাদের এবছরের অনুষ্ঠান বর্ধমান শহরে 18ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর বর্ধমান টাউন হল ময়দানে হবে।
23শে ডিসেম্বর রিষড়া ভলিবল গ্রাউন্ডে এবং 25শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর কলকাতা ব্লাইন্ড স্কুল হল এবং গ্রাউন্ড এবং শরৎসদন। টোটাল 15 দিনের অনুষ্ঠান এবছরের ভারত সংস্কৃতি উৎসব। আর প্রত্যেক বছরের মতোই যেটা আমাদের প্রতিযোগিতামূলক প্রোগ্রাম, গত বছর 5552 জন প্রতিযোগী নাম দিয়েছিল। এবছরে আমরা আশা করছি, যেমন আমাদের অনুষ্ঠানের ফর্ম ফিল আপ শুরু অলরেডি হয়ে গেছে 20 জুলাই থেকে, এবছর আশা করব এটা হয়তো 7,500 বা 8,000-এর নিকটে পৌঁছবে। এবং এবছর দুটো অনুষ্ঠান মিলিয়ে প্রায় 1500 শিল্পী অংশগ্রহণ করবেন, তাদের পারফর্ম করবেন। প্রথমে যেটা বললাম সেটা প্রতিযোগিতা, প্রতিযোগী, আর প্রায় 1500 শিল্পী দুটো জায়গায় মিলে আমাদের অনুষ্ঠান করবেন।
কটা কটা দেশ বলে?
আর এবছরে আমাদের এখনো পর্যন্ত মোটামুটি 10টা দেশ, আমেরিকা, জাপান, ইউরোপের দু একটি কান্ট্রি, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ মোটামুটি 10টা দেশ থেকে আমাদের প্রতিযোগী শিল্পীরা আসছে এবং আমাদের ভারতবর্ষের 22টা রাজ্যের প্রতিযোগী শিল্পীরা এই অনুষ্ঠানে মানে উৎসবে অংশগ্রহণ করতে আসছে।
বিশেষ কোনো শিল্পী আসছেন এবার?
বিশেষ শিল্পী যেটা আমাদের অতিথি শিল্পী, সেগুলো এখনো আমাদের সব কথাবার্তা চলছে। যেমন বর্ধমানের জন্য আমাদের এটা ঠিক হয়েছে যে বাংলা গানের একাল সেকাল, মানে একদম সর্বপূর্ণ যুগের গান এবং সেই শিল্পী যারা এখনো আছেন আমাদের মধ্যে, তারাও যেমন দেখলেন হয়তো উপস্থিত হবেন, তার সঙ্গে যারা এখন আপকামিং শিল্পী তারাও থাকবেন। এখন নামগুলো আমরা আরো কিছুদিন পর সমস্ত কিছু কনফার্ম হলে আমরা ওটা বলবো। আর কলকাতায় যেটা 7 দিনের অনুষ্ঠানে যে লাস্ট 5 দিনের অনুষ্ঠান, সেটা একটা সর্ববৃহৎ শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে কলকাতায়। তো প্রত্যেকটাই আমাদের বর্তমান কলকাতার যে আর্টিস্টের যে টোটাল নাম আরো আমরা পরে সেগুলো ডিসক্লোজ করবো। এখনো সব কিছু কনফার্ম।